শোনো, এ জগতে যার মা নেই তার পৃথিবীতে কেউ নেই। পৃথিবীতে মায়ের মতো আপন কেহ না।
ত্রিভুবনে মায়ের মতো আপন কেহ না।
পিতার অধিকা মাতা গর্ভধারণ ভূষণা দতসী ত্রিশূলা কেশী না স্ত্রী মাতৃ সমগুরু। ত্রিভুবনে মায়ের মতো। এই শোন খোকা, বাড়ি ফিরে যা। যাব না। বাড়ি ফিরে যা, পাবি না। এই সত্য যুগ, এরপর আসবে দ্বাপর, তারপর আসবে তেতা। সত্য দ্বাপর তেতা কলি, পাবি না তুই, ফিরে যা। বেশ, ছোট্ট ছেলেটা মনে মনে ভাবলো এর কাছে বলে কিছু হবে না। ছুটতে ছুটতে গিয়ে ঝাঁপ দিয়ে উঠলো মা লক্ষ্মীর কোলে। তুমি তো মা, বলো না আমার মাটাকে ফিরিয়ে দিতে, আমি আর কোনোদিন কিছু চাইবো না। শুনে রাখো, তোমার প্রভু যতদিন আমার মাকে না ফিরিয়ে দেবে ততদিন আমি তোমার কোল থেকে নামবো না, নামবো না, নামবো না। আঁচল দিয়ে চোখের জলটা মুছিয়ে দিয়ে বলে উঠলো, সদানন্দ তুই কাঁদিস না বাবা, আমি তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, সত্যের পরে এই তেতা আসবে। অসম্ভব লক্ষ্মী, যুগের সংবিধান তুমি নষ্ট করতে পারো না। তাহলে তুমিও শুনে রাখো শ্রী বিষ্ণু নারায়ণ, যদি সত্যের পর তেতা না আসে, তুমি যদি রাম রূপে অবতার না হও, তোমার চরণ স্পর্শে যদি পাষাণ অহল্যা উদ্ধার না হয়, ছোট্ট ছেলে সদানন্দ যদি ওর মাকে ফিরে না পায়, এই অশোক কাননে বাচ্চাটাকে কোলে নিয়ে প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি তোমাকে পরিত্যাগ করব। বেঁধে গেল লক্ষ্মী নারায়ণের ঝগড়া। যারা লক্ষ্মী চরিত্র পড়েছেন, দুজনে ঝগড়া করে একসময় নারায়ণকে ভিক্ষা করে খেতে হয়েছিল। আজ আর ঝগড়া বাড়াবো না। সত্যের পথে তাই এলো, প্রভু রাম অবতার হলো, চরণ স্পর্শে অহল্যা উদ্ধার হলো, ছোট্ট ছেলে সদানন্দ মাকে ফিরে পেল। এত কিছু ঘটনা ঘটে গেল কিসের জন্যে?
একটা বানের জন্য।
3 নম্বর বানটা কাকে মারলেন? চাঁদ মামাকে। চাঁদ মামা কি করলেন? হরিবল। গুরুপত্নী বৃহস্পতির স্ত্রী তারাকে লক্ষ্য করলেন, অভিশপ্ত হয়ে গেলেন চন্দ্র। কেমন? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যার থেকে এত কিছুর সৃষ্টি, কেমন? চাঁদ অভিশপ্ত হয়ে গেল, যক্ষা রোগে আক্রান্ত হলো। শিব তার জটায় এক কলা রাখলো। চাঁদের স্ত্রী, কতগুলো স্ত্রী চাঁদের কে বলতে পারবে?
27টা। আরে দক্ষ প্রজাপতি তো বলতে গেলে এখন অনেক বলতে হয়। 60 পিস কন্যা, 60 পিস বিয়ে দিয়ে দিয়ে বিয়ে দিয়ে দিয়ে 28টার বিয়ে হচ্ছিল না। ওই যে ঠাকুরটা শ্মশানে থাকে উনি বিয়ে করলেন পার্বতীকে, বাকি 27টাকে বিয়ে করলেন আমাদের মামা বাবু। তাহলে চাঁদের বউ কটা? কিন্তু জাত না ছাড়ে জাতের ধর্ম, মাঝ না ছাড়ে পাক, শেওড়া গাছ যত ভালো হোক গাঁটে গাঁটে বাঁক,
গাঁটে গাঁটে বা।
27টা বউ থাকা সত্ত্বেও বান মারল কামদেব। দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাকে লক্ষ্য করলো। বৃহস্পতি অভিশাপ দিল, চাঁদ তুই 15 দিনের মধ্যে ক্ষয় হয়ে মরবি, মরবি, মরবি। এই যে গুরুদেবের অভিশাপ আজও কাজ করে। 15 দিনে চাঁদ ক্ষয়ে ক্ষয়ে শেষ। বাড়ল কি করে? 27 জন কান্নাকাটি করছে, কি হবে? 27 জন একসঙ্গে বিধবা হবে, কি অবস্থা, কি করবি? চল আমরা জামাইবাবুর কাছে যাই। 27 জন মিলে গেলেন কৈলাসে। প্রভু মে সমনি সমাসে সগুণম গুণহীন মনি সগলাভরণ রণ নির্জিত দূর জয় দ্বৈত
দ্বৈতপুর প্রণমামি শিবং শিবং কল্পতর।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরা শান্তিতে আমাকে থাকতে দেবে না। নন্দী বাবা কে ডাকছে রে? বাবা মাসিরা এসছে, এসো এসো এসো। কি মনে করে ও জামাইবাবু সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? ওই যে দেবগুরু বৃহস্পতির অভিশাপ, আমাদের স্বামী মরে যাচ্ছে। বলো মরেই যাবে, ও বাঁচবে না। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, কিন্তু গুরু রুষ্ট হলে কৃষ্ণ
রাখিবারে না রে।
ও মরে যাবে। তোর এক কাজ কর, গুরুদেবের কাছে চলে যা, গিয়ে কি পাচা। ও জামাইবাবু কি আমরা যেতে আসতে তো এক কলার স্বামীও তো হরিবল হয়ে যাবে, সেইটা আমার দায়িত্ব রইল। তোরা যতদিন না ফিরবি তোদের এক কলার স্বামীকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। একটা তত্ত্ব মায়েরা জেনে গেলেন, ভোলানাথের জটায় এক কলা চাঁদ এলো কি করে। পরের তত্ত্বটা শুনবেন, পৃথিবীতে শিবরাত্রি হয়েছিল কি করে। 27 জন মিলে গেলেন দেবগুরু বৃহস্পতির কাছে।
কে মা তোমরা? জয় জয় গুরু মহারাজ কি
জয়।
যদি তে হরি পাদ সরোজ সুধা রসপান পরম হৃদয়ম সততম কলিহন্ত গৃহন ধৃত ভাবময়ম ভজ গোধূম কানন কুঞ্জ বিধম।
যদি তে হরি পাদ সরোজ সুধা রসসার পরম হৃদয়ং সততা।
জয় জয় গুরু মহারাজ কি জয়, জয় গুরুদেব কি
জয়। জয়।
কে মা তোমরা আমার জয় দিচ্ছ? আমরা আপনার শিষ্য মেয়ে, আপনি বাবা হয়ে 27টা মেয়েকে বিধবা করে দিচ্ছেন। এখন বৃহস্পতি তো জানে না যে এক কলার চাঁদকে শিব ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। বৃহস্পতি বলছে, আহারে চাঁদটা যদি বেঁচে থাকতো আমি একটা ব্যবস্থা করে দিতাম। 27 জন মিলে পায়ে পড়ে গেছে, গুরুদেব আমাদের স্বামী মরে যায় যাক, আপনাকে বলতে হবে কি করলে এই ব্যাধি সারবে। শোন মা, হিমালয় থেকে একটু দূরে একটা তীর্থ আছে, যে তীর্থটার নাম হলো সোম তীর্থ। ওই সোম তীর্থ থেকে জল আনবি, যার ক্ষয়রোগ হবে তাকে স্নান করিয়ে দিবি। আমি স্বর্গের গুরু বৃহস্পতি কথা দিচ্ছি, সে যতদিনে ক্ষয় হবে ততদিনে পরিপূর্ণতা প্রকাশ পাবে। চতুর্দশী রাত্রি ঘুটঘুটে ঘন অন্ধকার, 27 জন মিলে সোমতীর্থ থেকে জল নিয়ে এলেন। এক কলা স্বামী, তাও জামাই বাবু জোটার ভেতর, ধরবি কি করে ঢালবি কোথায়? একজন বলে, এই এক কাজ করলে হয় না কি ভাদ্রা, এই জামাইবাবু তো চোখ বন্ধ করে বসে আছে, কিরে সাথী চল না পিছন দিক দিয়ে গিয়ে জামাইবাবুর মাথাতেই ঢেলে দি, তাহলে জামাইবাবুরও স্নান হয়ে যাবে আর আমাদের স্বামীও ভিজে যাবে। শুরু হলো মর্তের মাটিতে শিবরাত্রির ব্রত। 27 জন মিলে ঢালছে, কি বলে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।
হর হর বলে নমঃ
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়।
ভক্তমণ্ডলী, ভক্তিপতি মায়েরা, চাঁদ 15 কলায় পরিপূর্ণ হয়ে গেল, কিন্তু এক কলা প্রমাণ স্বরূপ আজও রয়ে গেল শিবের জটায়। কটা বান মারা হলো? 5টা হয়ে গেছে তো? হ্যাঁ, কটা হয়েছে? আরে একটা মাল কাকে কাকে মেরেছে বললাম বলো? প্রথম বান মারলো কাকে? ব্রহ্মাকে। দ্বিতীয় বান ইন্দ্রকে, তৃতীয় বান শিবকে, চতুর্থ বান যে বলছে তাকে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, 4 নম্বর বানটা মারল কাকে? দেবতাদের যিনি দেবতা, এক্ষুনি বললাম না, দেবাদিদেব মহেশ্বর। আসতে শিব ধ্যানে জেনে গেছে মদন আসছে। কেমন? যখনই ধ্যানে জানতে পেরেছে মদন আসছে, শিব কপানল সৃষ্টি করলেন। মদনের স্ত্রীর নাম রতি। শিব কি করলেন? হর কপানলে মদনের অঙ্গে আগুন ধরিয়ে দিল, বাঁচাও বাঁচাও। শিব তো পরম বৈষ্ণব, এখন বৈষ্ণব যদি কলঙ্কিত হয়ে যায় মুশকিল। ও মায়েরা, যত দেবদেবী আছে সবাই কিন্তু ভোগী, একমাত্র শিব হলো যোগী এবং ত্যাগী, তাই তো? কেন? প্রত্যেক দেবতারা সেন্ট সোনো সাবান পাউডার মাখে, কিন্তু শিব শুধু ছাই ছাড়া কিচ্ছু মাখে। প্রত্যেক দেবতাদের ভালো ভালো জামা কাপড় আছে, শিবের শুধু আচ্ছা, তাও ছেঁড়া। যদি বলেন কি করে বললেন, আরো প্রমাণ দিচ্ছি। প্রত্যেক দেবতার ফেবার ফল চাই, ফেবার ফুল চাই। যেমন কালী ঠাকুর, কালীর প্রিয় ফল ফুল কি? মুখস্থ করেছে। কালীর প্রিয় ফল, ফলটা বলতে পারবে না, ফুলটা বলতে পারবে, জবা নাকি? প্রিয় ফল আর হবে না, কালিকা পুরাণ পড়তে হবে, নাহলে পাবে না। অপশান দিলে বলে দিতে পারবে, ভাদ্র মাসে গাছ থেকে পড়ে না। এই কৃষ্ণের প্রিয় ফুল কি? শ্বেত করবি। কৃষ্ণের প্রিয় ফল, তোমাদের এখানে চিড়ে ভোগ হয় না? চিড়ে ভোগের কীর্তনে পদাবলীটা আছে। ওগো কাঠালিয়া মত্তমান গন্ধ তুলসী, যাহাতে গোবিন্দ আমার সদাই অভিলাষী।
যাহাতে গোবিন্দ আমার সদাই অভিলাষী,
সেদিন খেয়েছিল রে
সেদিন খেয়েছিল রে
বিদুরের ঘরে গিয়ে জগৎ জীবে জানাইতে।
দূরের ঘরে গিয়ে, দূরের ঘরে গিয়ে, দূরের ঘরে গিয়ে খেয়েছিল রে।
জগৎ জীবে জানাইতে, জগৎ জীবে জানাইতে, জগৎ জীবে জানাইতে।
এখন মদনের অঙ্গে শিব আগুন ধরিয়ে দিয়েছে, ব্যাস। ত্যাগী ব্যক্তি তো, যেটা যাকে বলবে হয়ে যাবে, এটা বুঝতে হবে। প্রত্যেক দেবতার ফেভার ফল ফুল আছে, কিন্তু শিব বললে তোরা ভালো ভালো সব নিয়ে নে, যে ফুলটায় ভোমর ভোমরি যায় না, মৌমাছিকে নিমন্ত্রণ করলেও আসে না, মাইকের চোঙের মতো ওইটা আমাকে দে।
ছোট চং বড় চং,
যে ফলটা কেউ নেবে না, দুটো ফল আমাকে দিবি, একটা কাঁটা আর একটা আঠা। কত ত্যাগ দেখেছ? যে এদিক ওদিক করবে তাকে কাঁটা দেবো, যে ছিটকে যাবে তাকে আঠা দেবো। বুঝলে না? যাদের বিয়ে হচ্ছে না মাঝখানে আঠা ফেলে দেবো, ঠিক জুড়ে যাবে। আর যাদের অশান্তি চলছে মাঝখানে কাঁটা দিয়ে দেবো, ডিভাইড হয়ে যাবে। এই দুটো ফল আমার থাক। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মদনের অঙ্গে আগুন ধরে গেল, বাঁচাও বাঁচাও। মদনের স্ত্রীর নাম রতি, খুব চালাক, এসে ভোলানাথের চরণে পড়ে গেছে, প্রভু আমার স্বামী পুড়ে যাচ্ছে, কাল থেকে আমার দায়িত্ব তোমাকে নিতে হবে। ভোলানাথ বলে সর্বনাশ করেছে, আমি একটা নিয়ে পারিনি, দিনরাত শ্মশানে আমি ওর দায়িত্ব নেবো, মদন তুই বেঁচে থাক। তখন মদন এই পর্যন্ত পুড়ে গেছে। মদন বলে এইটুকু আর থেকে কি হবে প্রভু, আমাকে অনঙ্গ করে দাও। যখনই মদন অনঙ্গ হয়ে গেল তখন রতি একা হয়ে গেল, সম্রাসুর রতিকে তুলে নিয়ে চলে গেল। এইবার মদন শিবকে বানটা মেরেছে। যখনই বান মেরেছে, নারায়ণ মনে মনে ভাবছে শিব যদি খারাপ কিছু করে ফেলে বৈষ্ণব ধর্মের কলঙ্ক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কি করল, নারায়ণ নারী মূর্তি ধারণ করলো। লক্ষ্মী
বলো প্রভু।
কি করলো নারায়ণ? এত চিন্তা করি শ্রীনারায়ণ হরি, দাঁড়াইল নারী রূপ ধরি, পিছন হতে ভোলা ছুটিয়া আসিয়া তাহারে ধরিল জোর।
বলে রূপসী নাকি প্রিয়সী হে,
কি গো, এই শোনো না, কি গো শুনছো? হাসলে হবে না, আগেকার দিনে এরকমই ডাক ছিল, কি গো, ও গো, হ্যাঁ গো, শুনছো? এখন সব ডাইরেক্ট। ও চৈতালি, কে গো বিশ্বজিৎ এলে নাকি? বলো কে তুমি, বলো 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 কে তুমি, কে তুমি চন্দ্র বদনী?
কে তুমি চন্দ্র বদনী, কে তুমি চন্দ্র বদনী,
হিয়া মোর চায় তব পরশমণি।
হিয়া মোর চায় তব পরশমণি।
12:45 বাজে। আখির আগে দাঁড়ায় আছো,
আখির আগে দাঁড়ায় আছো।
ও গো মৃগ নয়নী, কে তুমি, ও গো কে তুমি চন্দ্র বদনী,
কে তুমি চন্দ্র বদনী, কে তুমি
কে তুমি, কে তুমি, কে তুমি চন্দ্র বদনে?
এই দেখি দেখি দেখি, এ কি প্রভু আপনি? লাজেতে মরিল ভোলা অধমুখে চায়,
লাজেতে মহিল,
মরিল ভোলা অধমুখে চায়,
হায় হায় এ জীবনে কিবা হইল দায়।
হায় হায় জীবনে কি বা হইল দা।
হায় হায় এ জীবনে কিবা হইল দায়।
তাহলে 4 নম্বর বাণে ভোলানাথ তো পরাজিত, 5 নম্বর বানটা মারল কাকে? ভগবান শ্রীকৃষ্ণকে। মারতে গিয়ে মদন নিজেই পায়ে পড়ে গেল। ভগবান বলে, কিরে মদন কাঁদছিস কেন? প্রভু জীবনে একটা আশা আছে। কি? আমি তোমার সন্তান হতে চাই। ভগবান বললেন তথাস্তু, যেদিন আমি দ্বারকায় গিয়ে রুক্মিণীকে বিবাহ করব, তুই রুক্মিণীর গর্ভে জন্মগ্রহণ করবি, তোর নাম হবে প্রদ্যুম্ন। মদনাসী জনমিলা রুক্মিণীর উদরে।
মদনাসে
মদনাসী জন্ম নীলা রুক্মিণীর উদরে।
কৃষ্ণের চরম শত্রু ছিল সম্রাসুর। ওই 6 দিনের বাচ্চাটাকে তুলে নিয়ে চলে গেল। তা চুরি করলি করলি বাচ্চাটা কিডন্যাপ হয়ে গেল, রুক্মিণীর বাচ্চা প্রদ্যুম্ন কিডন্যাপ হয়ে গেল। তা যাই হোক চলে গেল গেল, তুই মানুষ কর বাচ্চাটাকে। কি করলো জানেন? শত্রুর ছেলে শত্রু হবে, কি করে? ছুড়িয়া ফেলিল শিশু নদীর জলেতে।
ছুড়িয়া ফেলিল শিশু নদীর জলে,
আহার ভাবি গিলে খেলো বোয়ালো মাছেতে।
আর ভাবি গিলে গেল
বোয়ালো মাছেতে।
দেখো মৎস্য গর্ভে কৃষ্ণ সন্তান,
মৎস্য গর্ভে কৃষ্ণ সন্তান,
উলুধ্বনি দাও সখী সকল।
মৎস্য গর্ভে কৃষ্ণ সন্তান, সকল মৎস্য গর্ভে কৃষ্ণ সন্তান।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মাছের পেটে কৃষ্ণের ছেলে ধীরে ধীরে বড় হচ্ছে। মাছটা আর নড়তে চড়তে পারছে না, ও ধারে এসে শুয়ে রয়ে গেছে। হরি বল। জেলেরা মাছটিকে তুললেন, এত বড় মাছ কে কিনবে, এখানে কার পয়সা আছে? এই সম্রাসুরকে বলে দেখো যদি কেনে। নিতাই গৌর হরি বল। বেশ বড় সড়ো হয়েছে তো। মাছের পেটে ডিম বলে বিক্রি হচ্ছে। মাছ সম্রাসুর কিনে নিয়ে গেল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সম্রাসুর যে মেয়েটিকে তুলে এনেছিলেন রতি, সম্রাসুর তাকে নাম দিলেন মায়াবতী। মায়াবতী মহারাজ, এই মাছটাকে সুন্দর করে কুটবে, তোমার দায়িত্ব। ব্যাস, এইবার মুঠিতে যা ঠেলা দিয়েছে, কাঁদিয়া উঠিল শিশু মাছের পেটেতে।
কাঁদিয়া উঠিল শিশু মাছের পেটে।
জগবাসী আসে সবে মন আনন্দেতে। ছড়িয়ে পড়ল রিপোর্ট, সবাই এসে হাজির দেখার জন্যে। সম্রাসুর বলল, মনে মনে ভাবছে, সেইটা নয় তো? না না, সে কি আর থাকে, কবে ফেলেছি, এতদিন আর থাকে। ধীরে ধীরে বড় হতে লাগলো। একদিন পুষ্প উদ্যানে ঘুরে বেড়াচ্ছে, মায়াবতী সঙ্গে নিয়ে ঘুরছে। এমন সময় নারদ মুনি এসে দাঁড়ালো। নারদকে প্রণাম করলে নারদ বললে, তোমার আদি পরিচয় তুমি জানো বাবা? না জানি নে। বলুন মুনিবর। তুমি হলে রুক্মিণীর সন্তান, ভগবান শ্রীকৃষ্ণ তোমার পিতা। এই সম্রাসুর তোমাকে চুরি করে এনেছিল, অতএব সম্রাসুরকে হত্যা করে তুমি তোমার বাবার প্রতিশোধ নাও, এবং মায়াবতী তোমার আগের জন্মের স্ত্রী, তাকে বিবাহ করে তুমি দ্বারকায় ফিরে যাও। এত বলি নারদমুনি করিল গমন, দ্বারকা নগরে আসি দিল দর্শন।